S R Astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. এই জাতক হাতের ছবি পাঠিয়েছেন, ঘরে বসে আমাদের কাছে ভিডিও পরিষেবা নিচ্ছেন। আপনারা যদি মনে করেন ঘরে বসে এরকম ধরনের হাতের উপরে ভিডিও নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন অথবা কমেন্ট করবেন। চলুন দেরি না করে আমরা ভিডিওতে আসি। ভিডিওটা কোথা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। অনেকেই বাংলাদেশ থেকে আমাদের ভিডিও দেখেন, অবশ্যই কমেন্ট করবেন। অনেকে ইটালি থেকে দেখছেন, কমেন্ট করবেন। অনেকে আমেরিকা থেকে দেখছেন, অনেকে ইউএসএ থেকে দেখছেন, অনেকেই মালয়েশিয়া থেকে দেখছেন, বিভিন্ন জায়গা থেকে দেখছেন, কুয়েত, দুবাই, বাহরিন, বিভিন্ন জায়গা থেকে আপনারা দেখছেন। যাই হোক, ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের ওপরে আমরা চেষ্টা করব সেই দেশে যাওয়ার, এবং যখন যাব আপনার সঙ্গে যোগাযোগ করব, তাহলে আপনারা সেই দেশে বসেই আপনারা লাইভ আমার সামনে মানে সামনাসামনি হাত দেখাতে পারবেন। চলুন দেরি না করে আমরা ভিডিওতে আসি। একটা হাত বিচার করার সময় আমরা সর্বদা বিচার করব হাতের গঠন, ধরন, প্রকৃতি। এই জাতকের প্রশ্ন নেই, বলেছে আমার জীবনে যা আছে খুলে বলে দেবে বাবা, আমার কোনো রকম কিছু নেই। এই জাতকের বয়স আনুমানিক দেখা যাচ্ছে মানে পঞ্চাশ প্লাস বয়স। তাহলে এই মানুষটার জীবনে কি কি ঘটতে পারে, কি কি অসুবিধা আছে আমরা অবশ্যই আলোচনা করব। দেখুন একটা ভালো হাতে দেখুন এই যে লাইনগুলো, এগুলোকে কী লাইন বলা হয়, এগুলো কি রেখা? রবি রেখা পরিষ্কার নিচ পর্যন্ত এসেছে, এটাই বা কী রেখা? দেখুন এখান থেকে একটা এইভাবে চিহ্ন তৈরি করেছে, এইরকম চিহ্ন তৈরি করেছে, এটাই বা কী চিহ্ন? দেখতে পাচ্ছেন এই যে রেখাগুলো, এগুলোই বা কী চিহ্ন? এই যে রেখাটা এইভাবে থাকছে, এটাই বা কী চিহ্ন? ভাগ্যরেখা থেকে দেখুন একাধিক রেখা এই দিক থেকে গিয়ে এইভাবে লাইন তৈরি করেছে, এটাই বা কী চিহ্ন? দেখতে পাচ্ছেন এখান থেকে এই রেখা গেছে এবং এখান থেকে এই রেখা গেছে, এগুলোই বা কী চিহ্ন? তাই এই প্রত্যেকটা রেখা, প্রত্যেকটা চিহ্ন নিয়ে আমরা আলোচনা করব এবং ভিডিওটা অনেকটা জ্ঞানের হতে চলেছে। চলুন, বা এই হাতে যেটা নেই সেটাও হয়তো আলোচনা করব যেটা আপনাদের হাতে আছে। তাই ভিডিও দেখুন। আর আমার ভিডিও প্রত্যেকটা ভিডিও রিয়াল হাতের ওপরে, এবং আমি কোনো এডিটিং ভিডিও দিই না, প্রায় ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভিডিও আমার দেখবেন আনকাট। চলুন আমরা ভিডিওতে আসি। প্রথম কথা হচ্ছে হাতের এই যে এখান থেকে দেখুন এই যে রেশিওটা, এটা কিন্তু যথেষ্ট ভালো আছে, এইদিকে রেশিও যথেষ্ট সুন্দর আছে, আঙুলের ধরনও মোটামুটি ঠিক আছে। তাই আপনি একটা সুন্দর স্বাস্থ্যের একটা মানুষ, খুব বেশি বডি ওয়েট বেশি বলবো না এবং কমও নয়, আপনার বডি ওয়েটের জায়গাটা কিন্তু ঠিকঠাকই থাকবে, না কম না বেশি। তা বডি ওয়েটের জায়গা থেকে আপনার কিন্তু স্বাস্থ্যভাব যথেষ্ট ভালো এবং যথেষ্ট সুন্দর থাকবে। তাই আপনার শারীরিকভাবে ঠিকঠাকই আছে। তবে কিছু প্রবলেম দেখতে পাচ্ছি, যেমন আপনার কিছু প্রবলেমের মধ্যে দেখতে পাচ্ছি এই যে হার্ট লাইন, এখান থেকে এই পোর্শনটা কিন্তু খারাপ। বিশেষ করে পঁয়ত্রিশ থেকে এই যে পঞ্চাশ ষাটের মধ্যে হার্ট লাইনে এই যে ডট ডট চিহ্ন, আপনার কিন্তু হার্টের অসুখ বা ওপেন হার্ট সার্জারি বা এই ধরনের কিছু প্রবলেম থাকবে, আপনাকে হার্ট অপারেশন করাতে হতে পারে। কারণ এই একটা প্রবলেম, কারণ আপনার হার্ট লাইনে যদি এরকম চিহ্ন থাকে তাহলে কিন্তু হার্টের অসুখ বা অপারেশন করার মতো পরিস্থিতি তৈরি হয়। এই একটা খারাপ দিক আছে, আপনি জানতে চেয়েছিলেন। আপনি কিন্তু এই মুহূর্তে দেখুন আপনার কোলেস্ট্রল লেভেল হাই থাকবে, যার কারণে এই প্রবলেমটা হতে পারে। তাছাড়া স্ট্রেস নেবেন না, দেখুন এখান থেকে এই লাইনটাকে বলা হয় মানি লাইন বা টাকার চিহ্ন। যাদের হাতে থাকে তারা খুব অত্যন্ত বুদ্ধিমান এবং কিন্তু রোজগার করা ভালোভাবে তারা জানে। তাই আপনার হাতে মানি লাইন থাকার কারণে আপনার কিন্তু আর্থিক ভাগ্য দারুণ সুন্দর হবে এবং আর্থিক উন্নতি দারুণ দারুণ হবে। তাই আর্থিক ভাগ্য আপনার যথেষ্ট ভালো থাকবে, কারণ আপনার মানি লাইন টাকা রোজগার করা জানে, বিভিন্ন উপায়ে আপনি টাকা রোজগার করতে পারবেন। এটা একটা ভালো চিহ্ন। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে জমিদার বংশের জন্ম জন্মের চিহ্ন, মানে আপনার জন্মের সময় পিতার বিরাট নাম খ্যাতি থাকা ব্যক্তি। এগুলো চক্রবর্তী যোগ বা রাজযোগ বলা হয়। জমিদার বংশে বা ভালো বংশে জন্ম নিয়ে বা নিজের কর্মে যারা ভালো নাম কামাতে পারে তাদের এই রাজযোগ চিহ্ন দেখা যায়। মিডিলে এরকম চতুর্ভুজ চিহ্নকে রাজযোগ চিহ্ন বলা হয়। তবে আপনার হাতে দেখতে পাচ্ছেন ম্যারেজ লাইন যথেষ্ট ভালো, একটাই বিবাহ রেখা, কোনো রকম কোনো সমস্যা নেই। সন্তান একটা ভালো পুত্র সন্তানের যোগ আছে আপনার দেখতে পাচ্ছি, এবং পুত্র কন্যা সন্তানের যোগ কিন্তু আপনার হাতে বর্তমানে। এই যে পুত্র সন্তান, তারপর দেখতে পাচ্ছি কন্যা সন্তানের যোগ, মানে আপনার দুটো সন্তান থাকবে, পুত্র এবং কন্যা, দুটোই কিন্তু আপনার নাম কামাবে এবং দুটোরই নাম মান কিন্তু ভালো থাকবে। পুত্র কন্যা সন্তানের যোগ আপনার হাতে বর্তমান পেয়েছি। হাতে এই যে রেখাগুলো, এগুলো কিন্তু নলেজ রেখা থেকেই তৈরি হয়, তবে সাহস রেখা থেকে তৈরি হয়। সাহসী মানুষরা কিন্তু খুব জ্ঞানী হয়ে থাকে। তা আপনি সাহস আপনার প্রচণ্ড আছে, আপনি কোথাও ভয় পান না, সব জায়গায় নিজের মনোভাবকে আপনি প্রকাশ করতে পারেন। এই চিহ্নগুলো সেটাই কিন্তু নির্দেশ করে। অনেকে দেখবেন এইভাবে থাকে এইভাবে থাকে, তাদের কিন্তু জ্ঞান সাহস থাকলেও তারা কিন্তু সেটা প্রকাশ করতে পারে না বা বাধা বিপত্তি পড়ে। আপনার জীবনে সরকারি চাকরি বা ভালো কর্মযোগ দেখতে পাচ্ছেন, রবি রেখা একেবারে স্পষ্ট হয়ে নিচ পর্যন্ত নেমে গেছে। ভালো কর্মযোগ অনেক সময় দেখা যায় খুব উন্নত মানের পেশাতে তারা কাজ করে, বিশেষ করে ডাক্তার, উকিল বা বড় বড় পেশার ব্যক্তিদের হাতে এরকম রবি রেখা দেখা যায়। মানে একটা সানলাইন একদম উপর থেকে নিচ পর্যন্ত নেমে আসে এবং এরকমভাবে ট্রায়াঙ্গেল তৈরি করে। তাই এই যে ট্রায়াঙ্গেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভালো পেশাকে নির্দেশ করে। এই দিক থেকেও সাপোর্ট আছে, এই দিক থেকেও সাপোর্ট আছে। এবং আপনার রবির ক্ষেত্রে একাধিক শুভ চিহ্ন, যেমন রবির ক্ষেত্রে দেখতে পাচ্ছি এই যে চতুর্ভুজ চিহ্ন, এটাও কিন্তু নামী খ্যাতিসম্পন্ন ব্যক্তিকে নির্দেশ করে। মানে আপনি পেশাজীবী হিসাবে আপনি বেশ কিছু নাম খ্যাতি করতে পারবেন। এক্সট্রা ইনকাম বা জিনিয়াস লাইন, হ্যাঁ আপনার হাতে এখান থেকে লাইন থাকলে এক্সট্রা ইনকাম, বা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে কাজ করে পার্ট টাইম, অনেকে চাকরি করেন পার্ট টাইম সোশ্যাল মিডিয়াতে অনেক জ্ঞানের কিছু ভিডিও দেয়। অনেক বড় বড় ডাক্তারদের আছে যারা কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে ভালো তাদের কিন্তু নাম খ্যাতি হয়েছে এবং সোশ্যাল মিডিয়া থেকে তাদেরকে কিন্তু পরিচিতও পেয়েছে। আপনার সোশ্যাল মিডিয়া জগৎটা ভালো হবে, ইন্টারন্যাশনাল লেভেলেও আপনি কাজ করতে পারবেন। রবি রেখা ভালোই আছে, তাই আপনার কর্মজীবন নিয়ে ভয় পেতে হবে না। মস্তিষ্ক রেখা দেখতে পাচ্ছি যথেষ্ট সুন্দর বলিষ্ঠ, তবে এখান থেকে মানি ট্রাই মানে ট্রায়াঙ্গেলগুলো তৈরি করেছে, এগুলো কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান ব্যক্তিদের হাতে দেখা যায়। স্কোয়ার সাইন, ট্রায়াঙ্গেল সাইন বা এই সাইনগুলো কিন্তু বুদ্ধিমান ব্যক্তি দেখা যায়। আপনি কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান এবং নিচের দিকেও কিন্তু এই সাইন আছে, এগুলো কিন্তু প্রচণ্ড বুদ্ধিকে নির্দেশ করে। মানে আপনার হাতে কিন্তু বুদ্ধি কিন্তু যথেষ্ট বেশি হাই থাকবে। দেখতে পাচ্ছেন এই চিহ্নগুলো ভিতর থেকে, এগুলো ওপর থেকে, মানে আপনি দুই দিক থেকে বুদ্ধিমান। অনেকে দেখবেন ওপর ওপর বুদ্ধি, কিন্তু ভিতর থেকে সে বোকা।
অনেকেই দেখা যায় ভালো চাকরি করছেন কিন্তু ওপর থেকে বোকা। দেখতে পাচ্ছেন শনির ক্ষেত্রে এরকমভাবে যে এই রেখাগুলো পরোপকারী রেখা, যে চেয়ে অন্যের উপকার করতে গিয়ে ক্ষতিগ্রস্ত মানুষদের দেখা যায়। এরকম রেখা এই দিক থেকে অনেক সময় যায়, অনেক সময় দেখা যায় যে এই দিক থেকেও থাকে। আপনি কিন্তু পরোপকার করা আপনাকে বন্ধ করতে হবে। হ্যাঁ, উপকার করুন যার দরকার, কিন্তু আপনি পরোপকার করতে গিয়ে নিজের ক্ষতি বারবার ডেকে নিয়েছেন। মামলা মোকদ্দমার মধ্যে পড়তে হবে কি না? হ্যাঁ, আপনার মামলা মোকদ্দমার মধ্যে পড়তে হবে, কারণ যাদের মঙ্গল থেকে রেখা এইভাবে যায় তারা খুব প্রতিবাদী হয়ে যায় এবং স্পষ্ট কথা বলা যায় বড় আধিকারিক অফিসার, বিশেষ করে আইপিএস, is বা কোনো বড় পদের ব্যক্তিদের পলিটিক্যালি যাদের ভালো কানেকশন থাকে তাদেরও হাতে দেখা যায়। ভালো লিডারের হাতে কেমন চিহ্ন থাকে, ভালো পলিটিক্যাল লিডার যারা দেখা যায়, এখান থেকে রেখা তো উঠেই দেখবেন এখানেও একটা ভালো রেখা এইভাবে থাকে। বাকপটু চিহ্ন, মানে খুব কথা তারা বলতে পারেন, মানে অনেকের হাতে দেখেছি এরকম চিহ্ন, বা অনেকের হাতে দেখবেন এইভাবে থাকে, অনেকে দেখবেন এইখান থেকে এইভাবে থাকে, বিভিন্ন রকমভাবে রেখা থাকে তাদের পলিটিক্যাল লিডারদের। আমরা আমার চ্যানেলে দেখুন অনেক বড় বড় পলিটিক্যাল লিডারদের হাতের ভিডিও করা আছে। হুম, আমাদের দেশের অনেক বড় বড় পলিটিশিয়ানদের হাতের ভিডিও করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এখান থেকে একটা রেখা দেখতে পাচ্ছি এই দিকে সরে যাচ্ছে, এটা প্রপার্টি বিক্রি করা যোগ বা বিদেশ যাত্রা যোগ। অনেক সময় দেখবেন এই দিক থেকে রেখা এলে নিজের কাছের মানুষকে ছেড়ে চলে যাওয়াকে নির্দেশ করে। দেখবেন এরকম রেখা পিতার অনেক সময় মৃত্যু বা এইভাবে দেখেন এইভাবে চলে আসে, পিতার মৃত্যু বা কাছের মানুষ ছেড়ে চলে যাওয়াকে নির্দেশ করে। অনেক সময় দেখবেন যে এই দিক থেকে রেখা এই দিকে সরে গিয়ে এইভাবে চলে যাচ্ছে, তাহলে কিন্তু বিদেশ যাত্রা বা প্রপার্টি বিক্রি যোগ। অনেক সময় দেখবেন এইভাবে থাকছে, মানে কিছুটা প্রপার্টি বেচে আরেকটা প্রপার্টি গড়া এই চিহ্নকে নির্দেশ করে। অনেকে দেখবেন ট্রায়াঙ্গেলটা এইভাবে উঠেছে, মানে আমি দেখাই আপনাদেরকে, এইভাবে উঠে এইভাবে উঠেছে, এইখান থেকে এইভাবে তৈরি হয়েছে। এইটা এইটা হচ্ছে নিজের জীবনে প্রপার্টি চিহ্ন, মানে নিজের বাড়ি চিহ্ন, কোনো প্রপার্টি না বেচে। অনেক সময় দেখা যায় যে এই চিহ্নটা দেখবেন এই দিকে নেমেছে, এই যে নেমে আছে জাতককে দেখুন নেমে আছে, এবং এখান থেকে দেখুন এই দিকে উঠেছে, মানে কোনটা বেশি, দেখুন এইটা বেশি, মানে বেচেছেন বেশি গড়েছেন কম। মানে যদি আমরা দেখি যে এক লাখ টাকার প্রপার্টি কি মানে গড়েছেন, সেখানে দেখা গেলো ষাট হাজার টাকার বা আশি হাজার টাকার প্রপার্টি বেচেছেন, কুড়ি হাজার টাকা নিজের ছিল, বাকি টাকা দিয়ে একটা প্রপার্টি কেনা, বাড়ি কেনাকে নির্দেশ করে। তাই এটা বেশি সম্পত্তি চলে যাওয়ার পর কম সম্পত্তিকে এটা এইভাবে নিচের দিকে। তবে দেখুন যখন ভাগ্যরেখাকে এই দিক থেকে সাপোর্ট দেয়, এটা কিন্তু অবশ্যই ভালো চিহ্ন হিসেবে ধরা হয়। এরকম চিহ্ন থাকলে তাদের দেখা যায় যে তাদের পরিবার থেকে কোনো সাপোর্ট, ভালো ভালো সাপোর্ট কিন্তু আসে, আপনার জীবনেও আসবে। মণিবন্ধন একবার দুবার মণিবন্ধন আপনার জীবনে এসেছে। মণিবন্ধন যত ভালো হবে তত জীবনকে ভালো হবে। আমার প্রত্যেকটা ভিডিও রিয়াল হাতের ওপরে, র কন্টেন্ট দিয়ে থাকি, কোনো এডিটিং ভিডিও করি না। যা বলছি যেটা বলছি সেটা এইটাই। আপনি যারা পেয়েছেন আমার ভিডিও আলাদা করে আপনাদের জন্য, মানে মিথ্যা কথা বলেছি আর এখানে আলাদা কথা বলেছি নাই, দুটোই একই ভিডিও দিই, এটাই আপনার ভিডিও, এটা দেখেই আপনি ফোন করবেন, ঠিক আছে? তাই র কন্টেন্ট এডিটিংয়ে আমি কোনো মানে কোনো এক্সট্রা কোনো কাজ করি না, একদম সত্যি কথা যেটা বলছি সেটাই বলি। আপনারা জানেন আমার ভিডিও মানেই একদম সত্যি কথা, ঠিক আছে? আপনারা সত্যিকেই স্বীকার করতে শিখুন, ওটাই ভালো হবে জীবনে, সত্যি শিখতে শিখুন, ঠিক আছে?
মুখ দিয়ে যে কথা জ্যোতিষের বেরিয়ে যায় সেটাই সত্যি কথা। আমরা হয়তো পরে হয়তো রং চং লাগিয়ে বলি, অনেক জ্যোতিষী আছেন যারা করছেন, ঠিক আছে। চলুন, এই যে লয়ালিটির চিহ্ন দেখতে পাচ্ছি, তবে আপনার হাতে এই যে অপরচুনিটি, জীবনে প্রচুর অপরচুনিটি পাবেন। হ্যাঁ, আপনার কিন্তু প্রচুর জায়গা ভালো, মানে এটা কিন্তু সম্পত্তিকে নির্দেশ করে, মানে আপনার জীবনে ভালো প্রপার্টি হোল্ড করবেন, পিতার প্রপার্টি, বহু প্রপার্টি পাওয়ার বা অনেক হয় না ফ্যামিলির গুপ্ত সত্য, মানে গুপ্ত ধন পাওয়ার যোগ্য নির্দেশ করে। এখান থেকে দেখতে পাচ্ছি এরকম চিহ্ন থাকলেও এটা গুপ্ত ধনকে নির্দেশ করে। আপনার হাতে চন্দ্র থেকে রেখা উঠেছে, আপনার সিক্স সেন্স যথেষ্ট হাই, খুব হাজির জবাব, যে কোনো জিনিস খুব সহজেই বুঝতে পারবেন আপনি। হ্যাঁ, খুব ভালো বুঝতে পারবেন, হাতটা ভালো। এখান থেকে একাধিক শুভ চিহ্ন পেয়েছি। ভবিষ্যতে ধর্ম বা সন্ন্যাসের দিকে মন টানছে কিনা, দেখুন এখানে ক্রস, এখানে ক্রস, এখানেও ক্রস, পরপর তিনটে ক্রস বা একাধিক ক্রস থাকলে তাদের কিন্তু সংসার ভালো লাগে না, মনে হয় সব ছেড়ে ছুড়ে পালিয়ে যায়, দিয়ে আলাদা কোথাও একটা আলাদা নির্জন জগতে গিয়ে থাকি। এরকম মানুষদের এরকম মাঝে মাঝে কিন্তু ইচ্ছা করে সন্ন্যাসের দিকে তাদের মন টানে বা ধর্মের দিকে মন টানে। আপনি যে ধর্মে বিশ্বাসী বিশ্বাস করছেন সেই ধর্মের প্রতি আস্থা ভরসা আপনার কতটা থাকবে এটা বলে দেয় শনিদেব। লাস্ট বয়সে শনি যদি ভালো হয়, শনিতে এরকম এরকম ত্রিশূল চিহ্ন থাকে, এরকম ত্রিশূলের মতো চিহ্ন থাকে, সেটা কিন্তু অত্যন্ত ভালো চিহ্ন ধরা হয়। কিংবা শনির ক্ষেত্রে দেখবেন যে এরকমভাবে চিহ্ন তৈরি হয়, এটাও কিন্তু ভালো চিহ্ন। যাই হোক, ভিডিও দেখুন ভাই, ভিডিও শুধুমাত্র আপনাকে আমি নলেজ, শিক্ষা, জ্ঞান বা বোঝানোর জন্য করেছি, এটাই কিন্তু মেন পরিষেবা নয়। ভিডিওটা দেখার পর আপনি যে আমার সাথে তিন দিন সময় পাবেন, তিন দিনে আপনার যা প্রবলেম আছে সেগুলো নিয়ে ডিসকাস করবেন, ওটাই মেন পরিষেবা। দেখতে পাচ্ছেন এখানে স্কোয়ার সাইন, নিজস্ব বাড়ি গাড়ি, প্রপার্টি, আপনার এলাকার বাইরেও প্রপার্টি এবং নিজেরও প্রপার্টি থাকবে। বেশ কিছু সুখী মানুষ আপনি, হাতটা বিশেষ করে খুবই ভালো। তবে আপনি হার্টের চিকিৎসা করিয়ে নেবেন বা কোলেস্ট্রলের চিকিৎসা করিয়ে নেবেন, কারণ আপনার বডি ওয়েট ঠিকই আছে, কিন্তু কেন জানি না আপনার হার্টের কিন্তু সমস্যা দেখতে পাচ্ছি। বেশ কিছুবার আপনার কিন্তু প্রবলেম হবে। আয়ু কেমন থাকবে দেখতে পাচ্ছি এখান থেকে আয়ু রেখা যা আছে আশি বছর প্লাস আয়ু আপনি পাবেন, ঠিক আছে। মোট কথা হচ্ছে আশি প্লাস আয়ু পাবেন, ঠিকঠাকই আছে, এমন কিছু ভয় পাওয়ার মতো কিছু চিহ্ন পেলাম না। তাই প্রতিকার করাটা আপনার মানে ম্যান্ডেটরি নয়, কিছু জিনিসের প্রতিকার করলে করাতে পারেন। তবে আমার মনে হচ্ছে আপনার কোনো প্রতিকার দরকার নাই, মনের জোরে এগিয়ে যান, শুধু টেনশন থেকে দূরে থাকুন। টেনশন কন্ট্রোল করার জন্য পারলে একটা মুক্ত পড়ুন, বার্মা বার্মা মুক্ত বা সাউথ সি বা নর্মাল মুক্ত পড়ুন, একটা এই আঙুলে মুক্ত পড়তে পারেন, আবার যদি এই আঙুলও পড়তে পারেন, দুটো আঙুলের মধ্যে যে কোনো আঙুলে একটা ভালো মুক্ত পড়ুন, মানসিক চঞ্চলতা অস্থিরতা কমবে। আর বিন্দাস থাকুন, এক্সারসাইজ করুন। মোট কথা হচ্ছে আপনার জীবনে সেরকম কোনো প্রতিকারের প্রয়োজন নেই। অযৌক্তিক পয়সা খরচা করে প্রতিকার করাটা বোকামি হবে। সত্যি কথা বলতে গেলে আপনার মতো মানুষের প্রতিকার করাটা খুব একটা প্রয়োজনীয় নয়। আমি আমার আমার জ্যোতিষ জ্ঞান থেকে আপনার প্রতিকার করাটা খুব একটা প্রয়োজন মনে করিনি। তবে একটা ভালো মুক্ত লাগাতে পারেন, মানসিক চঞ্চলতা, মানসিক উদ্বেগ, মানসিক অস্থিরতা আছে, সেটা আপনার ঠিক হয়ে যাবে। তাছাড়া যদি মনে করেন কোনো সমস্যায় আছেন, তা সেই সমস্যার জন্য কী প্রতিকার করা যেতে পারে সেটা আপনাকে ভিডিও শেষে বা আপনি ফোন করবেন তখন বুঝিয়ে বলা হবে। তাই আমার মনে হচ্ছে না আপনার খুব একটা প্রতিকার দরকার। তাছাড়া আপনি আংটি পরতেও খুব একটা পছন্দ করেন না, ঠিক আছে। আপনি যে পেশাতে আছেন সেই পেশাতে আপনার মোটা মোট কথা হচ্ছে আপনি নিজে একজন ডাক্তার, যাই হোক আপনার হাতের কন্ডিশন ডাক্তারেরই চিহ্ন, তা আপনি হেলথটাকে একটু দেখুন, নিজের হেলথটাকে দেখুন, স্বাস্থ্যটাকে দেখুন, ঠিক আছে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আর আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন লাগলো আপনি অবশ্যই, আপনি আমাদের যেহেতু বয়স্ক, তাই আপনি অবশ্যই আমাকে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত দেবেন।